আচ্ছা, জানেন কি এটা কি ফুল? এটা হলো ঘি করলা বা কাঁকরোল গাছের ফুল। আপনারা কি নামে জানেন আমি জানি না, কিন্তু আমাদের এখানে বেশিরভাগই বলা হয় ঘি করলা। আর আমি অন্যান্য ভিডিওতে দেখেছি অনেকে কাঁকরোল বলে, তাই আমি কাঁকরোল কথাটা উল্লেখ করলাম। তো এই গাছের না দু রকমের ফুল হয়, মানে দু রকমের গাছ হয়, একটা পুরুষ গাছ আর একটা যে করলা যেটাতে ফল ধরে সেই গাছ। আর পুরুষ গাছে যে ফুলটা হয় সেই ফুলটার মধ্যে থাকে রেণু, আর সেই রেণুটাই অন্য যে ফুল থাকে সেই ফুলে ছোঁয়াতে হয়, মানে যেই গাছটাতে ফল হয় সেই গাছের ফুলে ছোঁয়াতে হয়। তো এখানে আমি সেটাই করব এখন, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ছোঁয়াতে হয়। এই যে এর ভেতরে যে হলুদ হলুদ দেখতে পাচ্ছেন ওইগুলো হলো রেণু, আর ওইগুলোই এখন এই অন্য একটা ফুলের মধ্যে ছোঁয়ানো হবে। আর এটা চেনার উপায় ওই একটাই যে হলুদ রেণু থাকবে, আর মেয়ে যে ফুলটা সেটা চেনার উপায় হচ্ছে ওইটার সাথে একটু ছোট্ট একটা করলা মানে গুটি দেখা যাবে, তো সেই হিসেবে চেনা যায় এই মেয়ে ফুল আর ছেলে ফুল। তো এরকমভাবেই ফুল ছোঁয়াতে হবে, একদম ভালোভাবে ছোঁয়াতে হবে। একটু আঁকা বাঁকাভাবে ছোঁয়ানো হলে ফলটাও আঁকা বাঁকাই হবে, মানে ব্যাকা হবে। আর এই ফুল ছোঁয়ানোটা একদম ম্যান্ডেটরি, মানে ছোঁয়াতেই হবে। আপনি যদি ফুল না ছোঁয়ান তাহলে একটাও ফল হবে না। আর যারা এই ফুল মানে এই করলা চাষ করে তাদের তো পুরো একটা ক্ষেতে যত ফুল হবে, মানে 150, 200, 500 যত ফুল হবে সেই সব ফুল ছোঁয়াতেই হবে, নাহলে ফল হবে না। আর বৃষ্টির দিনে একটু অসুবিধা হয়, বৃষ্টির দিনে ওই রেণুগুলো ধুয়ে চলে যায় বৃষ্টির জলে। তো এই গরমকালে একটু সুবিধা। আর যদি ধরুন পুরুষ ফুলের তুলনায় এই মেয়ে ফুল বেশি, সেক্ষেত্রে একটা ফুল দিয়ে দুটো তিনটে ফুল ছোঁয়ানোই যাবে। আর এই করলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম গোল হয়েছে, কারণ এগুলো ভালোভাবে ফুলটা ছোঁয়ানো হয়েছে। আর যদি বাঁকাভাবে ছোঁয়ানো হয় তাহলে এই যে ফলটা এরকম বাঁকা মতন হবে, একদম পারফেক্ট শেপের হবে না। এরকম অনেক আছে, এই যে এইটা যেরকম, এটা একদম পারফেক্ট হয়েছে, একদম গোল হয়েছে, তো এটা ভালোভাবে ছোঁয়ানো হয়েছিল ফুলটা। আর অন্যান্য অনেক আছে যেগুলো একটু আঁকা বাঁকা শেপের আছে, সেগুলো ভালোভাবে ছোঁয়ানো হয়নি বলে বাঁকা তারা হয়েছে। তো আমাদের এবার বেশি চাষ করা হয়নি, এই পটল ক্ষেতের মধ্যেই কয়েকটা মাত্র গাছ হয়েছিল, আর সেই গাছে কয়েকটা মাত্র ফুল, মানে 10-12টা, কোনোদিন 20-25টার মতন ফুল হয়। তো সেই ফুলগুলোই ছোঁয়ানো হয়। আর অল্প 1 কেজি 2 কেজি যা করলা হয় সেগুলোই বাজারে পাঠানো হয় পটলের সাথে। আর এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয় না করলাটাকে, এই জন্য এরকম পেকে পেকে আছে। যেহেতু পটল ক্ষেতের মধ্যে যেদিন যেদিন বাজারে যাওয়া হয় সেদিন সেদিন নিয়ে যাওয়া হয়। তো আজকের ভিডিওটা এই অবধি, আর পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।